আমি অবশ্যই তোমাদেরকে কিছু ক্ষতি করে পরীক্ষা করব। ফসলের ক্ষতি, জানের ক্ষতি, ভয়, ক্ষুধা, ঝড় তুফান, বিভিন্ন বালা মুসিবত দিয়ে আমি পরীক্ষা করব তোমাদেরকে, তোমরা আমার প্রতি ধীর বিশ্বাস রাখো কি না। এটা আল্লাহ পাকের বান্দার উপরে পরীক্ষা। এত কিছু দেওয়ার পরে আল্লাহ পাক পরীক্ষা করার কারণ আমরা আল্লাহ পাকের অনুগত্য থাকি কিনা, তার হুকুম আহকাম মানি কিনা, আল্লাহর ওয়াদা মতো চলি কিনা, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক আমাদের উপরে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে, অর্থনীতির সমস্যা, সংসারের সমস্যা, ক্ষুধা, ফসলের হানি করে সমস্যা, ভয়ভীতি দেখাইয়া সমস্যা, বিভিন্ন সমস্যা সৃষ্টি করে আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করব করে। তা আমরা ধৈর্য সহকারে আল্লাহর উপর সবুর করে চলি। ইন্নাল্লাহ মা সাবিরিন, এটাই আল্লাহ পাকের ইচ্ছা, বান্দার কতদূর সহ্য ধৈর্য করে আমার উপরে ঈমান আনে, এটা দেখার জন্যে আল্লাহ পাক এই পরীক্ষা দিয়েছেন। এবং কোন বান্দা পরীক্ষায় সাকসেসফুল উত্তীর্ণ হয় তাকেই জান্নাত প্রদান করবেন ইনশাআল্লাহ।